একটু জোরে বলা যাবে? তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া। ফতোয়া খুঁজছি এখন মানুষ তাকওয়ার কোনো প্রশ্নই নেই। বলে হুজুর চলবে না চলবে, জায়েজ না না যায়। মৌলভী সাহেব বক্তব্য দিচ্ছে, হাফ প্যান্ট পরেও নামাজ হয়ে যাবে, গেঞ্জি পরেও নামাজ হয়ে যাবে। বক্তা বলছে খালি গায়েও নামাজ হয়ে যাবে। এদিকে বলছে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনদের মেরাজ, আল্লাহর সাথে কথা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর সাথে সে কথা বলে। হাদিসের মধ্যে সে আল্লাহ বান্দার কথা শুনতে থাকেন, আল্লাহর প্রতি বান্দা, বান্দার প্রতি আল্লাহ, এই হাদিসগুলো এসেছে। আর বলছে খালি গায়ে কথা বললে হবে। ও মৌলভী সাহেব কোনোদিন কথা বলেনি এলাকার এমপির কাছে, থানার ওসির কাছে খালি গায়ে চলে যাও, কোনো অসুবিধা নেই। ও বলছে যখন থানায় যাবেন, যখন পুলিশের কাছে যাবেন, যখন কোর্টে যাবেন, যখন অফিসে যাবেন, ভালো কাপড় পরে যাবেন। আর যখন নামাজ পড়বেন বডি খুলে নামাজ পড়েন, কোনো অসুবিধা নেই। পার্থক্যটা আপনাকে আমাকে বুঝতে হবে। আজ আমরা ধর্ম গ্রহণ করতে পারছি না, কেননা ধর্ম গ্রহণ করার মানসিকতা আমাদের মধ্যে নেই। আমাদের মনে হয়েছে ধর্ম আর সাধারণ জিনিস। আজকে আমরা মুসলমান, বলুন দেখি মুসলমান হওয়ার জন্য আমরা কি করছি? একজন হিন্দুকে হিন্দু হওয়ার জন্য কোনো কাজ করতে হয় না, একজন খ্রিস্টানকে খ্রিস্টান হওয়ার জন্য কোনো কাজ করতে হয় না। সে বছরে তাদের পুজো হয়, সে বছরে পুজোতে হৈ হৈ করে, আনন্দ করে। সে একদিন পুজো মন্দিরে গিয়ে মণ্ডপে গিয়ে একটু অঞ্জলি দিয়ে দেয়, আর তার দৈনন্দিন জীবনে কোনো টাকা কামাবে, কোন টাকা কামাবে না, কোন মেয়ের দিকে দেখবে, কোন মেয়ের দিকে দেখবে না, ধর্মে লেখা থাকলে তার জীবনে এটা পাওয়া যায় না। মুসলমান আজকে তুমি কি? মুসলমান আজকে তোমার জীবন বলছে বিমার হলে বাবার দরবারে চলে যাও। একজন বলছে বাবার দরবারে গেলে শিরকের গুনাহ হবে। ও যেমন মিথ্যা বললো, দ্বীনের নামে তহমত লাগালো, আর তুমিও বলছো বিমার হয়ে গেলে হুজুরের তদবির নিতে চলে যাবে। তুমি এ কথা বলছো না, বিমার হলে আল্লাহকে জানাবো, এ কথা তুমি বলতে পারছো না। কেন বলতে পারছো না? কেননা তোমার ঈমান পরিপূর্ণতা নেই, কেননা তোমার ঈমান জজবাত নেই, তোমার ঈমান মজবুত না। আর এই কথা যদি কেউ বলে তুমি অসন্তুষ্ট, তুমি রেগে যাচ্ছ, তুমি মনে করছো এই কথা বললে তোমার অপরাধ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যা কিছু আছে আমার কাছে আছে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দিব। তুমি এটা মানতে চাও না, তুমি বলো আল্লাহ মালিক রুজির, কিন্তু তুমি বলছো প্রতাপপুর দরবারে গিয়ে হুজুরের একটা তাবিজ নিয়ে এলে ব্যবসা ভালো হবে। তাবিজ নেওয়ার এবং না নেওয়াতে আমি যাচ্ছি না, কিন্তু তুমি কথা বলতে পারো না যে প্রতাপ দরবারে গিয়ে ভাইজানের কাছে একটা তাবিজ দিয়ে এলে, তাবিজ দিয়ে এলে তুই হেফাজত থাকবি, এ কথা তুমি বলবে না। তুমি আগে এই ছেলে, এই ঠিক আছে, এ ছেলের দোষ নেই, এই বাচ্চার দোষ নেই। আমাদের আমি সব ওয়াজে বলি, আমাদের ঘরে বাচ্চা যদি খারাপ হয় তার প্রথম এবং প্রধান দায়ী মা বাপের। খারাপ নেবেন না। আপনার ছেলে যদি অসভ্য হয়, আপনার ছেলে যদি লোকের সাথে মারামারি করে, আপনার ছেলে যদি লোকের সাথে দুর্ব্যবহার করে, আপনি জেনে রাখুন এই ছেলের দুর্ব্যবহারের জন্য আপনি দায়ী। আপনি বলছেন আমার ছেলে খেতে চায় না, সবার জন্য বলছি, আপনার ছেলে, আপনি বলছেন হুজুর খেতে চায় না, কিচ্ছু খেতে চাইছে না, আপনি ভাত দিচ্ছেন খাচ্ছে না, আপেল দিচ্ছেন খাচ্ছে না, আচ্ছা ওকে থামস আপ আর কুরকুরে দিয়ে দেন তো, ও খাবে না? খাবে না? তাহলে খাচ্ছে না বলছেন কেন? তাহলে ওই ছেলে আইসক্রিম দিয়ে দেন তো, ওই ছেলেকে ক্যাডবেরি চকলেট দিয়ে দেন তো, গপ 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 করে খাবে। তাহলে আপনি খাচ্ছে না বলছেন কেন? ও ছেলে থামস আপ খাওয়া পছন্দ করলো, কুরকুরে খাওয়া পছন্দ করলো, ক্যাডবেরিজ খাওয়া পছন্দ করলো, আইসক্রিম খাওয়া পছন্দ করলো, ভাত খাওয়া পছন্দ করলো না। কেন? তার কারণ আপনি ওই ছেলেকে কুরকুরে দিয়েছেন ছোটবেলায়, আপনি ওই ছেলেকে থামস আপ দিয়েছেন, একটু ওর মুখে লাগিয়েছেন, ও পছন্দ করে নিয়েছে। আপনার ছেলে এই খেয়ে বড় হচ্ছে, ওর মস্তিষ্কে প্রোটিন যায় না, ওর মস্তিষ্ক বিকশিত হচ্ছে না, ওর মস্তিষ্ক ছোট, ও ঝগড়াটা হয়েছে, খিটখিটে হয়ে যাচ্ছে। 90% মুসলমানদের ঘরে ছেলেরা কি অবস্থা? মা ছেলেকে খাওয়াতে বসে মোবাইল হাতে ধরিয়ে দেয়, গপ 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 করে খাওয়াচ্ছে, ছেলে হাঁ করে মোবাইল দেখছে। আপনি বুঝছেন না যে আপনি আপনার ছেলেকে কত বড় অন্ধকারে ফেলে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আপনি এই কাজ করতে পারেন না, আপনার ছেলের হাতকে আপনি নিজে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন। ও ছেলে বড় হচ্ছে, ও কার্টুনের মধ্যে অ্যাডাল্টারি জিনিস ওর মস্তিষ্কে বসে যাচ্ছে, আপনি জানেন না, আপনি কার্টুনে দেখতে পাচ্ছেন না। ও কার্টুনে একটা ছেলে একটা মেয়েকে জড়িয়ে ধরছে, ও এটা শিখছে, ওটা অ্যাডাল্টারি, ওটা অসভ্যতা। ও একটু বড় হলে ওইটাকে নর্মাল মনে করবে। আপনি আপনার বাপের ঘাড়ে কোনোদিন পা দিয়ে বড় হননি, আপনার ছেলে আপনার ঘাড়ে পা দেয়, আপনার গায়ে খারাপ লাগে, আমার বেটা আমার ঘাড়ে পা দিচ্ছে, কিন্তু ওই ঘাড়ে পা দেওয়াটা অসভ্যতা, এটা আপনি শেখাতে পারেননি। আমার বেটা দেয়নি, আমার বেটাকে আমি শেখানোর চেষ্টা করেছি, আরেকজনের বেটা দেয়নি, সে শিখিয়েছে। আপনি বাপ হিসেবে মা হিসেবে পারেননি। আপনার মা, আপনার স্ত্রী আপনার ছেলেকে শেখাচ্ছে, বলে আব্বা খারাপ, বলে হাসছে, ও ছেলে বলছে। সম্মানিত হাজেরিন, ছেলে মেয়েদের দিকে সময় দিন, ছেলে মেয়েদেরকে মানুষ করুন, ছেলে মেয়েদেরকে ইসলামিক চিন্তা ভাবনা দিকে নিয়ে আসুন। এবং সবচেয়ে বেশি যেটা, মোবাইল ছেলেদের হাতে দেবেন না। অটিজম সহ সবচেয়ে বড় আগামী প্রজন্মের একটা রোগ আসছে, ছেলেরা কথা বলতে পারছে না। আগে রোগ ছিল না, লাস্ট 15 বছরে যে হারে অটিজম এবং কথা বলতে না পারার সমস্যা তৈরি হচ্ছে সমাজে, সায়েন্স, ডক্টর সব এক কথা বলছেন, এই মোবাইল। প্রসঙ্গের আলোচনা অন্যদিকে চলে গেল এই বাচ্চার জন্য, কিন্তু বাস্তবিক এটা। ছেলেদেরকে তাহজিব দিন, ছেলেদেরকে তালিম দেন। আমি একটা স্কুল বানিয়েছি, আপনারা দেখেছেন, আমার স্কুলে ছাত্র ভর্তি হয়ে গেছে, ফলে আপনার ভাবার দরকার নেই যে আমি অ্যাডভার্টাইজ করছি। যদি আপনি বাপ হন, আপনি মনে করেন যে আমার ছেলেকে ভালোভাবে মানুষ করব, আপনি আমার স্কুলে চেষ্টা করবেন যদি আপনার ছেলে চান্স পায়। এবছর তো হবে না, নেক্সট ইয়ারে। কিসের জন্য? আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় দিয়ে দিচ্ছেন, ও মাদ্রাসায় মাওলানা হচ্ছে, আলেম হচ্ছে, অথবা আপনার ছেলেকে আপনি ইংলিশ মিডিয়ামে দিচ্ছেন, ও সিবিএসই তে গিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে। ও ডাক্তার ইঞ্জিনিয়ার হলে ও দাঁড়িয়ে পেশাব করবে আর বাপের কবর যাবে না, এটাই স্বাভাবিক। বাপের মায়ের সময় দেবে না, এটাই স্বাভাবিক। ইল্লা মাশাআল্লাহ কিছু ক্যারেক্টার থাকতে পারে ভালো।
আমরা যে স্কুল বানিয়েছি এটা সিবিএসই পরিচালিত, সিলেবাস পরিচালিত স্কুল, কিন্তু এখানে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, ক্লাস 4 পর্যন্ত আমরা কি করেছি, এলকেজি, ইউকেজি, 1, 2, 3, 4, এই 6 বছরে আমাদের প্রাইমারি টার্গেট আছে আমাদের বাচ্চাগুলোকে হাফেজে কোরআন করে দেওয়া। হাফেজে কোরআন যদি আমার ছেলে হয়ে যায়, নবীজি বলছেন যে ছেলের বংশে একটা হাফেজ আছে সেই ছেলে তার বংশের লোকেদেরকে জান্নাতে টেনে নিয়ে যাবে। আপনি কোনোদিন এই আকাঙ্ক্ষাও করেননি যে জান্নাতে যাওয়ার রাস্তাটা দুনিয়াতে তৈরি করি। নবী যে যে কথাগুলো বলেছেন এই এই কথাগুলোকে আমরা খুব বেশি মানছি না। পীর সাহেব বলেছেন এটা করে দাও জান্নাত চলে যাবে, আপনি মানছেন, ভালো জিনিস। হাক্কানি পীরেরা আমাদেরকে আল্লাহর রাস্তায় নিয়ে যান, কিন্তু বাস্তব কথা হচ্ছে হাক্কানি পীরের সাথে ভেজাল পীর এত মিলে গেছে যে তারা আমাদেরকে অজান্তে কোথাও শিরক এবং বেদাতে ঢুকিয়ে দিবে, শিরক এবং অন্যায়ের রাস্তায় নিয়ে চলে যাবে, আমরা জানবো না। তাহলে আজ আমরা যারা এখানে এসেছি, আমাদের আলোচনার, নবীজির আলোচনার কথা বলতে গিয়ে আমরা এই জায়গাটা বুঝেছি, আমাদের জীবনে রাসূলুল্লাহর প্রতি মুহাব্বতের সঙ্গে সঙ্গে নবীর হুকুম এবং আহকামকে মানতে হবে। নাম্বার 2, নবীকে ভালোবাসবো কাদের মাধ্যম থেকে? নবীকে কিতাব পড়ে ভালোবাসা যায় না। এই চুপ কর। নবীকে কিতাব পড়ে মোহাব্বত খুব বেশি তৈরি হয় না। নবীকে ভালোবাসতে গেলে আপনাকে কোন সালফদের, কোন সালেহিনদের, কোন নেক বান্দাদের খানকাতে বসতে হবে। জোরে বলি, আল্লাহওয়ালাদের সোহবতে বসতে হবে, আল্লাহওয়ালাদের মাজারে পৌঁছাতে হবে। আল্লাহওয়ালাদের মাজারকে আমরা শেফার কারণ বানিয়েছি, আল্লাহওয়ালাদের কবরকে আমরা শরীর ভালো হওয়ার কারণ বানিয়েছি, আল্লাহওয়ালাদের কবরকে আমরা পেটে বাচ্চা আসার কারণ বানিয়েছি। আপনি ভুলে যাচ্ছেন আল্লাহওয়ালাদের কবর আমাদের কামালিয়তের কারণ। আল্লাহওয়ালাদের মাজারে বসলে আমাদের রুহানিয়ত বৃদ্ধি হয়। জোরে বলুন। সাহাবী বসে আছেন, সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবিঈ ছিলেন, আল্লাহ নবীর মাজারে চুপচাপ বসে আছেন। হাজ্জাজ বিন ইউসুফ মদিনা আক্রমণ করেছে, যখন আক্রমণ শেষ হয়ে গেল বেরোলেন। সাহাবীরা বলছে তুমি নবীর কবরে কি করছিলে তিন দিন? বলল আমি নবীর মাজারে বসেছিলাম। তুমি নামাজ পড়তে কি করে? জবাব দিচ্ছে আল্লাহ নবীর কবরের ভিতর থেকে জামাতের আওয়াজ আসতো, ইকামতের আওয়াজ আসতো, আমি সাঈদ ইবনে মুসাইয়িব রাসূলুল্লাহর মাজারের সাথে জামাতে নবীর সাথে নামাজ পড়তাম। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। না, আমি একটা কথা বলে দিই, আবার বলছি, নারায়ে তাকবীর নারায়ে রিসালাতের পরে কোনো, বিশেষ করে আমার ক্ষেত্রে তো করবেন না। নারায়ে তাকবীর নারায়ে রিসালাত, তারপরে বলছেন ভাই আপনার পীর সাহেবের নাম বলছেন হুজুর, বলা যাবে না, পরিষ্কার কথা। অন্য কারো কেউ বলছে বলছে, আমি ভুল টুল বলতে পারি না, আমি কারো পক্ষে বিপক্ষে বলি না, কারো সম্পর্কে আমার বলা পছন্দ না। আমার মধ্যে 100টা ভুল আছে, সব মানি। আপনি আমার ভুল দেখলে আপনি আমার সমালোচনা করুন, কিচ্ছু অসুবিধা নেই। কিন্তু ভাই ক্যাটাগরিগুলি আপনাকে এটা মাথায় রাখতে হবে, কারোর সাথে কারো মিক্স করবেন। এমনি কোন বক্তা আসছে, একটা তকবীর দিলেন, অন্য আল্লাহ নবীর ফয়জের কথা হচ্ছে, সেখানে আপনি কোনো হুজুরের নাম, কোনো সিলসিলার নাম ঢুকিয়ে দিচ্ছেন। না না, আমার মজলিসে তো করবেন না। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবীর মোহাব্বত যদি আনতে হয়, আল্লাহর কোরআনের দিকে দেখবো, কুনু মা'আস সাদিকিন, আল্লাহর নেক বান্দাদের সঙ্গী হয়ে যাও, আল্লাহর নেক বান্দাদের সাথী হয়ে যাও। আল্লাহর নেক বান্দাদের সঙ্গী হলে, আল্লাহর নেক বান্দাদের সাথী হয়ে গেলে কি পাবো? হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাইহি বাসরার জমিনে দাঁড়িয়ে ওয়াজ করছেন, বাসরার মাটিতে ওয়াজ করছেন। এ বাসরার লোকেরা, আল্লাহর নেক বান্দাদের সঙ্গী হও, ভালো লোকেদের সঙ্গী হও। তোমরা কি জানো কিয়ামতের দিনে যখন বিচার হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এরপরে জান্নাতীরা বসবে একত্রিত হয়ে, তারা খোঁজ করবে তাদের পছন্দের লোক। আচ্ছা, অমুকের ছেলে অমুক কোথায়? তাদের মধ্যে এক বলবে, ওই ব্যক্তির আমল এত ছিল না, ওই ব্যক্তির আমল এত ছিল না, ওই ব্যক্তি জান্নাতে এসেছে। তার জান্নাতে আসার জন্য তার আমল যথেষ্ট ছিল না। ঈমান থাকলে জান্নাতে যাবে, ঈমানও নেই ঠিক মতন এবং আমলও নেই। তখন ওই জান্নাতি ব্যক্তি আল্লাহর দরবারে বলবে, আল্লাহ, ওই লোক দুনিয়াতে আমাদের সাথী ছিল, আমাদের সঙ্গী ছিল, আল্লাহ ওই লোক যদি আমাদের সঙ্গে হতো বড় ভালো হতো। আল্লাহ বলবেন, জান্নাতীদের মনে কোনো দুঃখ থাকবে না, জান্নাতীদের মনে কোনো দুশ্চিন্তা থাকবে না, জান্নাতীদের মনের কোনো আকাঙ্ক্ষাকে মেটানো হবে না। জোরে বলুন। আল্লাহ বলবেন, তোমাদের কোনো দুঃখ থাকবে না, যাও জাহান্নাম থেকে তোমার পছন্দের লোককে বার করে জান্নাতে নিয়ে এসো। আল্লাহ নবী দয়ার নবী নূর নবী বলেন, হাসান আল বসরি বলেন, জান্নাতি জাহান্নাম থেকে তার প্রিয় মানুষকে বার করে জান্নাতে নিয়ে আসবে। আর জাহান্নামীরা বলতে লাগবে, আজকে উমুকের ছেলে উমুককে জাহান্নাম থেকে বার করে জান্নাতে আনা হয়েছে। আজকে উমুকের ছেলে উমুককে জাহান্নাম থেকে বার করে জান্নাতে আনা হয়েছে। জাহান্নামীরা বলবে, যাকে বার করা হয়েছে সে কি তার বংশের কেউ হাফেজ ছিল? হাফেজ লোক তার বংশের লোককে জাহান্নাম থেকে বার করে জান্নাতে নিয়ে যাবে। জাহান্নামী বলবে, না, তার বংশের কেউ হাফেজ ছিল না। আবার কেউ বলবে, আচ্ছা ওর কি বংশে কেউ শহীদ ছিল? আল্লাহ রাস্তায় মরে গেছে, শহীদ হয়ে গেছে, ও কি শহীদ যে হবে সে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে? বলা হবে না। তখন বলবে, কি তাকে জান্নাতে নিয়ে গেল তাহলে? কোন কাজ তাকে জান্নাতে নিয়ে গেল? তখন জাহান্নামীদের মধ্যে থেকে বলবে যে ওই ব্যক্তি দুনিয়াতে এই নেক লোকেদের সঙ্গে ছিল, ভালো মানুষদের সঙ্গী হয়েছিল, আর ওই ব্যক্তি তাদেরকে আজ জাহান্নাম থেকে জান্নাতে সঙ্গে নিয়ে চলে গেছে। আল্লাহর বান্দা কোরআনের আয়াত পড়েন, ফামা লানা মিনাশ শাফিঈন ওয়ালা সাদিকিন হামিম। জাহান্নামীরা জাহান্নামে কোরআনের ওই আয়াত পড়বে, হায় হায় আজ আমাদের জন্য কোনো সুপারিশকারী নেই। ফামা লানা শাফিঈন, আজকে আমাদের কোনো সুপারিশকারী নেই, আজকে আমাদের জন্য কেউ জান্নাতে নিয়ে যাওয়ার আহ্বানকারী নেই। ওয়ালা সাদিকিন হামিম, আজকে আমাদের জন্য কোনো ভালো বন্ধু নেই, আজকে আমাদের জন্য কোনো নেক বন্ধু নেই। তাহলে আপনার জন্য আল্লাহর নেক বান্দারা সুপারিশকারী হবেন, আপনার জন্য নেক মানুষেরা যারা আপনাকে বন্ধু হিসাবে মেনে নিয়েছেন, আপনি নেক মানুষের যদি বন্ধু হয়ে যান তাহলেও আপনি জান্নাতে যাবেন। সম্মানিত হাজেরিন, কি করব তাহলে? কি নিয়ে থাকবো? তিনটা জিনিস নিয়ে দুনিয়ার জমিনে থাকুন, তিনটা আমল নিয়ে দুনিয়ার জমিনে থাকুন। তিনটা জিনিস হচ্ছে, নাম্বার এক, আপনি চেষ্টা করুন আপনার জীবনে আল্লাহর ব্যাপারে আপনার একটি ধারণা, যেখানে আপনি দিন এবং রাতে একবার হলেও আল্লাহর নাম নেবেন। আমার কোনো দুঃখ নেই আপনি যদি ইয়া গাউস আল মাদদ বলেন, আমার কোনো দুঃখ নেই ইয়া গরিব নওয়াজ যদি বলেন, আমার কোনো দুঃখ নেই আপনি যদি ইয়া ওয়ারিস বলেন, কিন্তু আমার দুঃখ সারাদিনে আপনি একবারও ইয়া রব্বাল আলামিন এ কথা বললেননি, আপনি সারাদিনে একবারও বললেননি আয় আমার রব, এ কথা বললেন না। এটা কষ্টের কথা। বুঝে যাচ্ছে না বুঝে যায়নি? সারাদিন ইয়া গাউস বলেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার রবের কথা আপনার সারাদিনে একবার মনে পড়লো না। আপনার মনে হয় না যে আপনার রব আপনাকে এই প্রশ্ন যদি করেন, বান্দা তুমি তো আমাকে দুনিয়াতে একবারও ডাকোনি। আর এরপরেই গরিব নওয়াজকে, এরপরেই আল্লাহর ওলি বান্দা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে বলবেন, এই লোক আমাকে একবারও খোঁজ নেয়নি, আপনি কি একে আপনার বন্ধু বলেন? আপনার মনে হয় কি আব্দুল কাদের জিলানী বলেন আল্লাহ এ আমার বন্ধু? আপনি বলবেন ভাইজান বলতে তো পারেন, হ্যাঁ বলতে পারেন, কিন্তু আপনার বিবেককেও তো আপনাকে জিজ্ঞেস করতে হবে। আব্দুল কাদের জিলানী সারা জীবন ইয়া রব্বি বলে গেলেন। আব্দুল কাদের জিলানী কাদেরিয়া তরিকার যে দোয়া আছে পিরানে পীর দস্তগীরের, সেখানে তিনি আল্লাহর কাছে ইয়া ইলাহি ইয়া ইলাহি ইয়া ইলাহি করে দোয়া চেয়েছেন। আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ বলে দোয়া চাইলেন। আব্দুল কাদের জিলানী তো তার দোয়াতে শুধু ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ করলেন না। তাহলে আপনার মুখ থেকে কেন ইয়া রব্বি ইয়া আল্লাহ ইয়া ইলাহি শব্দ আসছে না? আপনি হুজুর আসছে, আলহামদুলিল্লাহ। আমি তো একবারও বলছি না যে আপনি ভুল আছেন, কিন্তু আমি বলছি যদি আপনার মুখ থেকে ইয়া রব্বি শব্দ আসে না, ইয়া ইলাহি শব্দ আসে না, তাহলে অভ্যাস করুন। আপনি কথা বলুন, হে আমার রব আমাকে সাহায্য করুন। আপনি কথা বলুন, হে আল্লাহ আমাকে আপনি ক্ষমা করুন। নবী মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলছেন, আল্লাহ আমার উম্মতের সবচেয়ে গুনাহগার লোককে আমি দেখতে চাই, সবচেয়ে খারাপ লোককে আপনাকে দেখতে চাই। আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসা নবীর দোয়াতে আল্লাহ বললেন, হে মুসা, আগামীকাল সকালবেলা যে লোকটি সবার আগে শহর থেকে বেরিয়ে কাজে যাবে, ওই লোকটি আপনার উম্মতের সবচেয়ে খারাপ লোক। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ রাস্তার মোড়ে দাঁড়িয়ে সকালবেলা, আমার উম্মতের সবচেয়ে নিকৃষ্ট মানুষ কোনটি? আমি মুসা তাকে দেখতে যাই। মুসা নবী দেখতে পান একজন মানুষ তার ছেলেকে কোলে করে নিয়ে হাঁটতে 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 বেরিয়ে যায়। নবী মুসা দেখতে পান, আহারে, আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট মানুষটাকে আমি চিনতে পারলাম। ওই ছেলেটি কি জানে তার বাপ আল্লাহর জমিনের সবচেয়ে খারাপ মানুষ? মুসা নবীর মন খারাপ হয়ে গেল, বাচ্চাটাকে দেখে আরো বেশি খারাপ হয়ে গেছে। আরে এই ছেলে কি জানে তার বাপ জমিনে সবচেয়ে খারাপ লোক? মুসা নবী এসেছেন, মন খারাপ, আবার আল্লাহর দরবারে হাত তুলেছেন, আল্লাহ সবচেয়ে নেক লোকটাকে, আপনি যে লোকটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আল্লাহ ওই লোকটাকে দেখতে চাই। আল্লাহ পাক বলেন, মুসা আপনি রাস্তায় দাঁড়িয়ে যান, শহরের সবচেয়ে আগে যে লোকটা শহরে প্রবেশ করবে ওই লোকটাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। নবী মুসা দাঁড়িয়ে আছেন, কে লোক আসে? সবার আগে নবী মুসা দেখছেন ওই লোকটার ছেলেকে কোলে করে নিয়ে হেঁটে আসছে। মুসা নবী অবাক, আল্লাহ সকালবেলা যে ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট, সন্ধ্যেবেলা এই ব্যক্তি সবচেয়ে মহব্বতের হয়ে গেল। আল্লাহ আপনার মাসলাহাত তো আমি মুসা বুঝতে পারছি না, আপনি যদি বলে দেন। আল্লাহ বলছেন, মুসা শোনো, হে উপস্থিতি শোনো, ঈমান আল্লাহর প্রতি ইয়াকিন অন্তর থেকে আনার নাম। কেউ তোমার সাহায্যকারী হবে না, নবীর থেকে বড় কেউ লোক নেই। কিয়ামতের দিনে রাসূলুল্লাহ উম্মতি উম্মতি করবেন, আপনার পীর ওলি আউলিয়া সবাই যে যার পছন্দের লোককে নিয়ে জান্নাতে চলে যাবেন। আপনার গ্যারেন্টি নেই যে আপনি যাকে পছন্দ করেন তিনিও আপনাকে পছন্দ করেছেন কিনা, এর গ্যারেন্টি নেই। এর গ্যারেন্টি আছে ভাই? আমরা গ্যারেন্টি দিতে পারবো বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী আমাদেরকে মহব্বত করবেন, এর গ্যারেন্টি দিতে পারবো? আমরা বলছি আমরা বড় পীর সাহেবকে মহব্বত করি, দেখা গেল তিনি বললেন আরে তুমি নামাজই পড়তে নি তো, তুমি আবার কিসের মহব্বত, এই তুমি তো দাঁড়িয়ে রাখোনি, তোমাকে কি তুমি আমাকে কি মানতে, তিনি যদি বলেন। কিন্তু আপনি আপনার রবকে যদি মানেন, সবাই সবার লোককে নিয়ে যাবে। আমার নবী উম্মতি উম্মতি করবেন, রাসূলুল্লাহ থেকে কোনো মানুষ তো বেশি ভালোবাসতে পারে না। সেই নবীকে আল্লাহ বলবেন, নবী আপনি যাকে চাইবেন তাকে জাহান্নাম থেকে বার করে জান্নাত নিয়ে চলে যাবেন। নবীজি বেছে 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 জান্নাতে নিয়ে যাবেন। এরপরে আল্লাহ বলবেন, নবী আপনি সন্তুষ্ট? আমার নবী বলবেন, আল্লাহ আমি সন্তুষ্ট। নবীও খুশি হয়ে যাবেন, আমার রাসূলও খুশি হয়ে যাবেন। তারপরেও নবীর উম্মত জাহান্নামে পড়ে থাকবে। হতে পারে সেই পড়ে থাকা লোক আপনি হতে পারে, গ্যারেন্টি নেই। আল্লাহ বলবেন, হে নবী এবার আমার বাড়ি। জোরে বলুন। নবীও যে লোককে চিনতে পারবেন না, নবীও যে উম্মতকে জানতে পারবেন না, আল্লাহ পাক ওই ওই লোককে বার করবেন আর বলবেন, যাও আমি তোমাদেরকে জান্নাত দিলাম। তাহলে সর্বোচ্চ ভালোবাসা কোথায় হতে পারে? সর্বোচ্চ মোহাব্বত কোথায় হতে পারে আমার ভাই? আজ আমাদের সর্বোচ্চ মোহাব্বত কোথায়? আমরা নিজেকে প্রশ্ন করি, আমার সর্বোচ্চ মোহাব্বত কার কাছে আছে? পীর যদি বলে দেয় খালি গায়ে গিয়ে পুকুরে ডুব মার রাত্রি 12টায়, আমরা গিয়ে ডুব মারছি। আর আল্লাহ বলছেন আমি তোমার জন্য নামাজ পাঠিয়েছি, আপনি নামাজ পড়েন না।
পীর যদি বলেন তোর এক বিঘা জায়গা আমাকে দিয়ে দে, আমি এখানে একটা খানকা বানাবো, আপনি আপনার এক বিঘা জায়গা চোখ বন্ধ করে দিয়ে দেন। হুজুর আপনি বলেছেন আর কোনো অসুবিধা নেই। আল্লাহ বলছেন তুমি মিথ্যা বলো না, আপনি সারাদিন মিথ্যা বলছেন। পীর যদি বলেন তোর ব্যবসার এই লোকটাকে একটা পার্টনার বানিয়ে নে, আপনি পার্টনার বানিয়ে নিচ্ছেন। আল্লাহ বলছেন তুমি তোমার মুসলমানকে তুমি গালি দিও না, আপনি সারা দিন গালি দিচ্ছেন। তাহলে আপনি বুঝুন আপনি কেমন মুসলমান। আর আল্লাহকে কেন আমরা আমাদের অন্তরের মধ্যে নিয়ে আসবো? নবী মুসাকে আল্লাহ বলছেন, হে মুসা শোনো, আমার বান্দা যখন সকালবেলা বেরোচ্ছিল আমি ওর প্রতি অসন্তুষ্ট ছিলাম। ওই ছেলেকে নিয়ে আমার বান্দা হেঁটে যাচ্ছে, কোলে করে তার ছেলে যাচ্ছে একটা জঙ্গলের ভিতর দিয়ে। ওই ছেলে তার বাপকে বলছে, আব্বা এই জঙ্গলটা কত বড়? বাপ জবাব দিচ্ছে, বাবা জঙ্গলটা অনেক বড়। আল্লাহর বান্দা নবী মুসা আল্লাহর দরবার থেকে জানানো হয়, মুসা শুনেন, ওই ছোট্ট ছেলে তার বাবাকে বলে, আব্বা এই জঙ্গলের থেকে আরো কিছু বড় আছে কিনা? বলতে লাগে, হ্যাঁ বাবা এই জঙ্গলের থেকে বড় আছে, এই জঙ্গলের থেকে বড় হচ্ছে ওই দূরের পাহাড়গুলো। হে নবী মুসা, আমার বান্দা তার ছেলেকে দেখাচ্ছিল, দূরের পাহাড়গুলো ছেলে দেখে আর বাবাকে প্রশ্ন করে, বাবা এই পাহাড়গুলোর থেকে বড় কিছু আছে কিনা? ওই বান্দা বলতে লাগে, হ্যাঁ আমার ছেলে, এই পাহাড়ের থেকে বড় হচ্ছে আসমান, এই আসমান হচ্ছে পাহাড়ের থেকেও অনেক বড়। ওই ছোট্ট ছেলে আবার প্রশ্ন করে, আব্বা এই পাহাড়ের থেকে বড় হচ্ছে আসমান, এই আসমানের থেকে বড় কিছু আছে নাকি? মুসা তার ছেলে যখন তাকে এই প্রশ্ন করেছে, হে নবী মুসা, আমি দেখলাম ওর চোখের কোণে পানি এসে গেছে। বান্দার চোখের কোণে পানি। আমি আল্লাহ ওদের পিতা পুত্রের কথা শুনছিলাম। হে নবী মুসা, ওই ছোট্ট ছেলেটি তার বাবাকে যখন জিজ্ঞেস করে, বাবা আপনার এই পাহাড়ের থেকে এই আসমানের থেকে বড় কিছু আছে কিনা? ওই পিতার চোখে কোণে পানি। আর ওই পিতা বলতে লাগে, বাবারে আসমানের থেকে যদি বেশি কিছু থাকে, আসমানের থেকে যদি বড় কিছু থাকে, হে আমার ছেলে জেনে নাও, ওই বড়টা হচ্ছে আমার গুনাহ। আমার গুনাহটা আসমানের থেকেও বড়। ও চোখের করে পানি। মুসা, আমি শুনছিলাম ওদের পিতা পুত্রের কথা, আপনি মনে করছেন আল্লাহ আপনার কথা শুনেননি। আপনি চা দোকানে বসে একটা বাজে কথা বলে দিলেন, আপনি মনে করছেন এটা কোনো পাপ না। আল্লাহ বলছেন আমি তোমার প্রত্যেকটা খবর রাখি। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ সবকিছুর খবর রাখেন, তোমরা যাই করো না কেন। আপনি ভালো কাজ লোক দেখিয়ে করেন, আপনি অন্ধকারে ভালো কাজ করেন না, লোক চক্ষুর বাইরে ভালো কাজ করেন না। আপনি জেনে রাখুন, লোক দেখিয়ে ভালো কাজ করছেন, কেউ দেখছে না, তখন যদি ভালো কাজ করেন, এই ভালো কাজের সম্মান আল্লাহ বেশি রেখেছে।
সবার সামনে আপনি রাস্তায় ঝাঁটা দিচ্ছেন, সপ্তাহে একদিন ছবি উঠছে, খুব ভালো লোক ভাই, খুব সমাজসেবী লোক ভাই, খুব নেক লোক ভাই, ভালো লোক। রাতের বেলা সন্ধ্যাবেলা হেঁটে যাচ্ছেন, রাস্তায় একটা পিন পড়ে আছে, আপনার মনে হয়নি পিনটা তুলে ফেলে দিই, আপনি হেঁটে চলে গেলেন। কিন্তু আপনি যদি ওইখানে কেউ নেই, কিন্তু আস্তে করে পিনটা তুলে ফেলে দিতেন, আপনি জেনে নিন আপনার ইমানের উপরে আপনি আমল করতেন। কিন্তু আমরা করতে পারি না, কেননা আমাদের বিশ্বাসের মধ্যে এটা নেই যে আল্লাহ আমাদেরকে সব সময় অবজারভেশনে রেখেছেন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তা সম্মানিত সম্মানিত ফেরেশতারা সব সময় কম্পিউটার যেমন রেডি হয়ে থাকে, কম্পিউটারের থেকেও তীক্ষ্ণ কিরামান কাতিবিন বসে আছেন, যা বলছেন, যা দেখছেন, যা করছেন সঙ্গে সঙ্গে লেখা হয়ে যাচ্ছে। ভালো কাজ অজান্তে করুন। ওই লোক তার ছেলেকে বলতে লাগলো, বাবা, আসমানের থেকে বেশি যদি কোনো কিছু থাকে সেটা হচ্ছে আমার গুনাহ, আমার অপরাধ। আমি এত গুনাহ করেছি যে আসমানের কিনারা শেষ হয়ে যাবে কিন্তু আমার গুনাহ শেষ হবে না। এটা তার নিজস্ব অবজারভেশন বলছে, মানে সে বুঝতে পেরেছে আমি এত গুনাহ।
হে মুসা, এই বাচ্চা ছেলে তার পিতার দিকে তাকায় আর বলে, আব্বা, এই দুনিয়ার জমিনে আপনার গুনার থেকে বড় কিছু আছে কিনা? মুসা শুনে নাও, আমার বান্দাই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার বান্দার চোখে পানি। আমার বান্দা বলতে লাগে, হে আমার ছেলে, আল্লাহর জমিনে আমার গুনাহ থেকে যদি বেশি কিছু থাকে তা হচ্ছে আল্লাহর দয়া।
জোরে বলা যাবে না? জোরে বলা যাবে না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ঠিক, একদিনের রোগ সারবে। আমি বিশেষ করে সত্যি কথা বলতে সব জায়গায় দাওয়াত টাওয়াত দিতে চাই না, কেননা আমরা না ওই যে বললাম সত্য কথাকে অ্যাকসেপ্ট করার মেন্টালিটি আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে নেই। আমরা মনে করছি আমি যা সবাই আমাকে তাই ভাবুক। আমি মনে করি সবাই পীরপন্থী হয়ে যায়, আমি মনে করি সবাই তবলিগপন্থী হয়ে যাক, আমি মনে করি সবাই আহলে হাদিসপন্থী হয়ে যাক। মানে আমি যা সেটাই মনে করি, সবাই সেটা হলে ঠিক আছে। আমার বিরুদ্ধে যদি কেউ থাকে আর তাকে যদি বলা হয় ধর্মটা ভাই অনেক বড়, এর চেয়েও বড়, দুশ্মন। কথা বুঝতে পেরেছেন জি? আমার আলোচনার শেষ লগ্নে আমি এসেছি ভাই। আমি ছোট্ট করে, আমি আগেই বলেছি যে আমি একদম বেশি সময় দিতে পারবো না। তারপর আজকে অ্যাকচুয়ালি একটা প্রোগ্রাম নিয়ে একটু গন্ডগোল হয়ে গেছে, একটা টাইমিংস নিয়ে একটু সমস্যা হয়ে গেছে। তো আমি কমিটির লোককে বলেছি যে 10টা 10-15 করে আমাকে ছেড়ে দেন। তো আমাদের এই মজলিসে, আমাদের এই জীবনে আমাদেরকে আল্লাহ পাকের প্রতি আমাদের পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস, পূর্ণ ইয়াকিন আমাদেরকে রাখতে হবে। সকাল এবং সন্ধ্যেবেলা আল্লাহর নাম নিতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে ঈমানদাররা, তোমরা আল্লাহর জিকির করো সকাল এবং সন্ধ্যা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসিলা, সকাল এবং সন্ধ্যা আল্লাহর জিকির করো, আল্লাহর নাম নিন, সুবহানাল্লাহ পড়ুন, আলহামদুলিল্লাহ পড়ুন, আল্লাহু আকবার পড়ুন, তাসবিহ পাঠ করুন। নাম্বার 2, নবীজির ব্যাপারে পূর্ণ বিশ্বাস রাখুন যে আমার নবী আমাকে ভালোবাসেন। নবীর কোনো কথা যদি শুনেন, কেউ যদি বলে রাসূলুল্লাহ এটা বলেছেন, হাদিসের মধ্যে আপনি চান, সেটাকে মনে প্রাণে ভালোবাসুন। হতে পারে আপনি যে বললাম দাড়ি রাখেননি, আপনার ভেতরে গিল্ট ফিল হওয়া চাই। সবসময় আপনার মনের মধ্যে এই আকাঙ্ক্ষা রাখতে হবে, আপনার মনের মধ্যে এই লড়াই রাখতে হবে যে আমাকে দাড়িটা রাখতেই হবে, আমি একটা অপরাধী। এই ফিলিংস যদি আপনার না আসে, আপনি নবীর মোহাব্বত বলতে পারেন না, নবীর মোহাব্বত বলতে পারেন না। আমি খারাপ ভাবে নেবেন না, আপনি আমার সাথে উঠা বসা করার চেষ্টা করুন, আল্লাহ চাইলে আপনি দাঁড়িয়ে রাখবেন। আমি আপনাদেরকে একটা সমীক্ষা বলছি, আপনি আমার সাথে ওঠা বসা করা যত ইয়াং ছেলে, আপনি খেয়াল করে দেখবেন, আমি যখন কোনো জায়গায় যাই, যারা আমার আশেপাশে ঘুরে, আমি 100% তো বলি না, 90% ছেলেকে আপনি দাঁড়িওয়ালা পাবেন। বলি সুবহানাল্লাহ। কেননা আমি এটার উপর অনেক বেশি ছেলেদেরকে আহমিয়ত দেওয়াই, আমি অনেক বেশি ছেলেদেরকে এটা বলি, আপনাদেরকেও বলবো, চেষ্টা করুন দাঁড়িটা রাখার চেষ্টা। এখন তো দাঁড়ি ফ্যাশনে এসে গেছে, এখন তো সবাই দাঁড়িয়ে রাখে, ফলে আপনার তো দাঁড়িয়ে রাখার কোনো লজ্জার জায়গাই নেই। এখন তো দাঁড়িয়ে রাখার কোনো বিষয় নেই, বড় বড় প্লেয়ার, ক্রিকেটার, ফুটবলার সব দাঁড়িয়ে রাখছে, তাহলে আপনাকে কিসে আটকে দিল দাঁড়িয়ে রাখা? দাঁড়িয়ে আর টুপিটা আমার পেহচান, দাঁড়িয়ে আর টুপিটা আমার পেহচান, দাঁড়িয়ে আর টুপিটা নবীর গোলামদের পেহচান। জোরে বলুন। নাম্বার 2, আপনি এই কাজ করুন। নাম্বার 3, মিজান এসে গেছে মাশাআল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব হাফেজ মাওলানা মিজানুর রহমান সাহেব, জনাব হাফেজ মাওলানা মিজানুর রহমান সাহেব, মাশাআল্লাহ, আমাদের শ্রীরামপুর মাদ্রাসার খারিজি মাদ্রাসা, শ্রীরামপুর মাদ্রাসা দুটো মাদ্রাসা, একটা এমএসকে আছে আপনারা জানেন, এর সাথে একটি খারিজি বিভাগ, খারিজি বিভাগ বলতে যেখানে কোরআন হাদিস হিফজের মৌলানা পড়ানো হয়, সেই প্রতিষ্ঠান করা হয়েছে। আমি আবেদন করব আপনারা আপনাদের ছেলেগুলোকে, যারা একটু অর্থনৈতিক দিক দিয়ে কমজোর আছেন, যে অনেক বড় স্কুলে বড় মাদ্রাসায় পড়াতে পারবো না, আমি আবেদন করব আপনারা এই শ্রীরামপুর মাদ্রাসা পড়ান। এই মাদ্রাসাটা আমি দায়িত্ব নিয়ে চেষ্টা করছি কাজ করার, আপনারা এই মাদ্রাসায় ছেলেদেরকে পড়াবেন। মৌলানা মিজানুর সাহেব আপনাদের এলাকার ছেলে, রমজান আসছে, একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। এখানে তাদেরকে একটু অর্থ সম্পদ, আপনাদের যাকাতের, আপনাদের ফিতরার যে পয়সাগুলো হয়, আপনারা একটু সহযোগিতা করবেন। এবং আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখেন। নাম্বার 3, হুসনে আখলাক জীবনে আনুন। কাউকে হারানোর দরকার নেই, কাউকে হারানোর দরকার নেই, কাউকে ভুল প্রমাণ করার দরকার নেই। হুসনে আখলাক নিয়ে আসেন। আমাদের সভাপতি সাহেব এসে গেছেন,
তো কাউকে হারানোর কোনো প্রয়োজন নেই। আপনার যদি মনে হয় এই লোক ভালো লোক, আপনি ভালো, এই লোক খারাপ লোক, আপনি চুপ করে যান, আপনি পিছিয়ে যান, কিন্তু আত্মসমালোচনা করতে শিখুন, পরসমালোচনা থেকে বেঁচে যান। মুসলমান আত্মসমালোচনা ভুলে গেছে, আমার মধ্যে এত ভুল আছে যে আমি এগুলো শেষ করতে পারি না, অথচ সামনের লোকের হাজারটা ভুল দোষ ত্রুটিকে দেখছি। এটা করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে একজন ভালো মুসলমান হওয়ার তৌফিক দেন, ভালো মুমিন ইমানদার বান্দা হওয়ার তৌফিক দেন এবং হুসনে আখলাক এবং নেক আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ শরীফ আল্লাহুম্মা।